পাকান বেগম,
হুম বলো।
তোমাকে একটা কথা বলতে আমার ভীষণ ইচ্ছা হচ্ছে।
একটা কি, তুমি দশটা বলো, আমি তো তোমার বউ।
কখনো জানো তুমি আমার এই হাত ছেড়ে দিও না। হ্যাঁ শোনা,
কি করে ভাবলে তুমি তোমার হাত ছেড়ে দেবো আমি?
আসলে আমি যেটা বলতে চাইছি তুমি হয়তো সেটা বুঝতে পারোনি।
কি বলতে চেয়েছো তুমি বলো?
তুমি একটা বিয়লা মেয়ে আর আমি বিয়লা ছেলে।
হুম, তা কি হয়েছে কি তা?
কারণ এই বয়সে আমি অনেক কিছুই দেখলাম।
কি দেখলে তুমি?
বিয়লা ছেলে বা বিয়লা মেয়ের ভালোবাসা টিকে থাকে না।
ওসব ফালতু কথা, ওইসব কথাই আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করাটাই ভালো। তার কারণে একটা জিনিস তুমি খুব ভালোভাবেই জানো, তুমি আর আমি কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না। আর তুমি তো খুব ভালোভাবেই জানো তোমার যে ভাতার বিশাল বারোচোদা ছেলে, আমার মুন্ডু কেটে বাবলা গাছে ঝুলিয়ে রেখে দেবে, আর সেই মুন্ডু গাছের ডালে ঝুলবে, আর বাতাসে যখন দুলবে তখন বাবলা গাছের কাঁটা প্যাক পুক করে চারিদিকে ঢুকবে। সেই কষ্ট যেন তুমি আমাকে দিও না শোনা।
কি করে ভাবলে তুমি তোমাকে আমি এত বড় কঠিন সাজা দেবো?
এমনিই বললাম,
এমনি তুমি বলোনি, কিছু তো একটা এর ভিতরে তোমার মনের ভিতরে কিন্তু ঢুকেছে, আমি সেটা জানতে চাই, বলো।
জানতে চেও না, কষ্ট হবে তোমার।
আমি জানতে চাই, বলো তুমি।
শুনতে চাও সত্যি করে তুমি?
হুম, শুনতে চাই আমি।
তাহলে শোনো, তোমার স্বামী এমএলএ হারামের পয়সা ইনকাম করতো, সরকার গরিব অসহায় দেখে অনেক ক্ষেত্রে টাকা দান করে, আর সেই সব টাকা এমএলএ এর হাত দিয়ে গরিব অসহায় লোকের কাছে পৌঁছায়। কিন্তু তোমার ভাতা তা করতো না, সে নিজেই আত্মসাৎ করে নিত টাকা, আর তোমার লেগে দামি দামি গয়না চুড়ি দামি দামি খাবার কিনে লিখে যেত, আর এসি ঘরে মখমলের বিছানায় তুমি শুয়ে থাকতে। সেই গরিব অসহায়দের পয়সায় তোমরা দুই স্বামী স্ত্রীতে আরামাইশ করেছো। কিন্তু আমি একটা গরিব ঘরে ছেলে, আমি কিন্তু তোমাকে সেই আরামাইশ দিতে পারবো না। তাই কিছুদিন থাকার পর তোমার ওইদিকে মন টানবে, তোমার স্বামীর দিকে, তোমার আরামাইশের দিকে, তখন তুমি জানো তুমি আমাকে ছেড়ে চলে যেও না, তাহলে কিন্তু মৃত্যু ছাড়া আমার আর কোনো পথ থাকবে না শোনা।
এতই অবিশ্বাস, এতই অবিশ্বাস করো তুমি আমাকে। এতই যখন অবিশ্বাস করো তখন আন্টিকে বলেছিল বাড়ি থেকে আমি ওখানেই ভালো থাকতাম। কে বলেছিল তোমাকে আমাকে ভালোবাসতে?
মন খারাপ করলে নাকি? এমনি বললাম তোমাকে, যা সত্যি তাই।
বলার কি দরকার? আমি কি তোমাকে ভালোবাসি না? আমি কি চাই আমার জন্য তুমি কষ্ট পাও?
কষ্ট কেউ কাউকে দিতে চায় না, ভুলের কারণে চলে আসে, তাই আগে থেকে সাবধান করে দিলাম।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না বন্ধু তিন দিন, রাতে লেখা চিঠি খান দিলাম। কিরে ছোড়া, আধার কার্ডের জিরোসটা অফিসে তোকে দিয়ে আসতে বলেছিলাম, যাসনি কেন?
জিরোসটা কোনো করা হয়নি কাকা।
কি ওইসব গাঁড় চালাকি এখানে চলবে না, বুঝলি তো? এমনিতেই আটশো টাকার জায়গায় পাঁচশো টাকা ভাড়া দিয়ে রেখে দিচ্ছিস, তারপর আবার জিরোসটা দিয়ে আসিসনি। কি মনের মতলব কি রে বাড়া তোর? মেয়েটাকে কি খামচি খুমচি দিয়ে ছেড়ে দিয়ে পালাবার লাইন করছিস নাকি?
দেখেছো বউ কথাবার্তা দেখো।
না কাকা, আপনি ভুল বুঝেন না, ও আমার স্বামী, ও আমাকে কেন ছেড়ে দিয়ে পালাবে?
দেখি তো মনে হচ্ছে ফিলারে আসামি।
শোনো কাকা, মাস হয়ে যাবে ভাড়া লেবার মালিক, তুমি ভাড়া নিলিবা, কে ফেলারে আসামি আর কে কি না, ওসব উল্টো পাল্টা কথা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
এ চুপে বালমকুচি, দেখুন ডানা ধরে বাইকে দেবো ঘর থেকে। বিয়ালা মেয়েকে বিয়ে মারিস আবার কেলামও মারাইছি বুকাচুদা, আমার কাছে সব খবর এসবে। বুকাচুদা, ওটা তো অন্যজনের ববে, তুই তো পালিয়েছিস বে।
ও অন্যজনের বউ যখন ছিল তখন ছিল, এখন আমার বউ। আর তুমি ভাড়া লেবার মালিক, ভাড়া নিলিবা ঘরে, ঠিক আছে? খবরদার উল্টো পাল্টা কথা বলবে না।
আরে ডগ কপালি চুদা, ভাড়া দিয়ে মনে হচ্ছে ফাটিয়ে দিচ্ছি ও। বুকাচুদা শোন, সন্ধ্যে সাড়ে ছটা বাজবে, আধার কার্ডের জিরোস আর হাফ ফটো অফিসে দিয়ে আসবি, ঠিক আছে? আর যেই দুশো টাকাটা বাকি আছে সেটাও দিয়ে আসবি, আর নাইলে ঘরে তালা পড়ে যাবে। এই শেষবারের মতো বলতে গেলাম। কোথ থেকে যে বাঁড়া ছোড়ারা আসে ভেবি পাই না আমি।
হ্যাঁ গো, তুমি আধার কার্ডে জিরোসটা দাওনি?
বাজার যখন করতে যাই তখন জিরক্সের দোকান বন্ধ ছিল, তাহলে কি করে দেবো বলো? আর ও শালা জিরক্সের জন্য যে এত হামলা কামড়ি করবে তা আমি বুঝতে পারিনি।
তুমি এক কাজ করো, এখনই যাও, জিরোসটা করে আনো, এক কপি দিয়ে এসো, যাও।
এক্ষুনি যাবো?
হুম এখনই যাও, পরে আবার না দেওয়া হইলে তখন আবার চিল্লাবে। তুমি যাও, এখনই যাও।
বেশ ঠিক আছে।
খেপা চোদা জিরোসটা করে দিয়ে আসেনি, জিরোসটা দিয়ে আর এত কথা শুনতে হয় না। আরে মা, তিন দিন হয়ে গেল তুই জামাই এখনো পর্যন্ত বাড়ি এলো না, সে কোথায় গেল রে মা? সেটা তো আমিও চিন্তা করছি রে, সে ছোড়া আবার কোথায় গেল?
হ্যাঁ মা, মন যে ভাই আমার পানি যায়নি তো পানি নিয়ে।
হাঁটি, সে আবার পালিয়ে গেল না তোমার বাড়ি থেকে? আমি কি করে জানবো মা সে এখন কোথায় গেল না গেল?
হ্যাঁ মা,
কি রে?
আম্মা নানি মানি নানি মানি না নানি কে আমি আইসক্রিম কিনে দেবে মা? মে মুগা জন্য আইসক্রিমের জন্য চিন্তা করতে কেন বে? ভাঙা চোরা যে আইসক্রিম কিনবো বে, তোর আমার না থাকলে আইসক্রিম পাবো বে।
চুপ রে, পাতা কুকুর বেটা আইসক্রিম মারাইতেছে, চুপ। এইগুলো আমি আর সহ্য করতে পারছি না মা, সে পাতা কুকুর বেটা তো খেতে বইতে দিচ্ছেও না, আবার বাড়িতেও আসছি না, কি করবে এখন বল মা? তো শ্বশুর মামিকে বাড়ি আসুক দাঁড়া, সে মামিকে বলছি যে সে কি বলতো হারামি মামিকে পেটে ধরেছে, মানুষের একটা কথা শুনে না, সে শুইরের বাচ্চা।
ঠিকই বলতে দাদি, আমার আম্মাটা না বিশাল বৈদ্য, শালা হারামি কাছে লোকের মেয়েটাতে লাইন মেরে মেরে বেড়ায়, মায়ের সাথে লাইন মারে না। বে শালা হারামি, তোর মাকে তো বিয়ে করেছে বে, তোর আম্মা তোমার লাইন কেন মারবে বে? বুকাচ্ছু না শালা, মন নাই শালা।
এ মামি কো যাত্রা তোরা চুপবি?
বুকাচ্ছু না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি না বে শালা হারামি।
বে বকছিস কেন তো, মার খাবি লাগবে?
আমি তো ঠিক কথাই বলছি।
বে তুই ঠিক কথা বলতে বললি নাকি? চুপ থাক, মারবো না লোক আবার। ভাতার সাদা কুকুর বেটা মামি গোটা যেরকম হইলো তার ছাগল সেরকমই হইলো মা। সব আমার এই কপালের দোষ মা, বুঝলি? নাইলে কি ভাতারের কাছে ভালোবাসা পায় না বল? কত ছুরি দেখ মা, ভাতারে কি নাং করছি তাও তাদের ভাতাররা তাকে ভালোবাসছি, আর আমার এমনই পুরো ভাগ্য, আমি নাঙ্গও করি না ঢেমনিও করি না, তাও আমার ভাতার আমাকে ভালোবাসে না। তুই ঢেমনির চলার দোষ আছিল। যে মেয়ে ভাতারকে পাগল করে খুঁটে বেঁধে রাখতে পারে না, সে আবার সংসার করবে কি করে ভাতারের সাথে? বলে আমার ভাতা তো বুড়ো হাবড়া ভাতার লো, আমি এমন পাগল করে দিচ্ছি আমাকে ছাড়া থাকতে পারে না লো। আবার দেখ আমি নাঙ্গও করছি, তা আমার ভাতা ধরতে পারছি না লো। আর তুই কি এমন কাজ করছিস, ভাতারটাকে পাগল করে রাখতে পারছিস না। এ মা, ও পাগল হলি তো আমি ওকে পাগল করবো বল? ও কাদা কুকুর বেটা মা আমাকে গাড়িতে চাপা, লরিতে চাপা, বাসে চাপা, ও যে পাগলই হইতে চাই না আমাকে দেখি, তো আমি কি করবো বল?
বলেন কি?
তোকে কি সবই শিখাইতে হবে নাকি? তোর কি সাধারণ জ্ঞান বুদ্ধি নাই নাকি? আবার ছেলে পেলে সামনে সব কথা খুলে বলবো লাইলো? পাটি তুই লিগে আর কত জ্বালা যন্ত্রণা সহ্য করবো লো? একটা মেয়ে হয়ে ছেলেকে পাগল করতে পারিস না তুই। হলে এমন এমন মেয়ে আছে দেখা কালো ইন কুটিলো, দুধ নাই কু ঝুলি গেছে দুধ, মুখ গ্যাস করলো পাটা পাটা, দুধ গুদ দেখা সব চিপসি লেগে গেছিল, তবু সেই সব ছুরিটা দেখা ভাতারকে সায়া তলায় ভরে রেখেছিল। আর তোর ওই থারা থারা দুধ লো, আপেলের মতো চেহারা, তুই পারছিস না ভাতারকে পাগল করে রাখতে, তোকে আর কি বলবো বল আমি আর? তুই যেরকম কথা বলছিস, আমার ভাতার ফাতা কুকুর বেটা, কাটা কুকুর বেটা মা, আমি যদি আমার পাকানে যদি পাগল না হয় তাহলে আমি কি করবো লো? কেন মারছিস তুই আবার? হলো তো পাগল করতে পারিস না তাই বল, পাগল হবে না পুরুষ মানুষ আবার মেয়ের কাছে পাগল হবে না লাইলো, তোমাকে শিখাচ্ছিস নাকি? সে যদি পাগল না হয় তা কি করে হবে না পাগল? কি আর বলবো বল তোকে, বিটি হয়ে আর সব কথা বলতে পারি না, বলতে কি বা বাকি রেখেছিস বল? হলো কেলা যদি শুন, জামাই ফাতা কুকুর বেটা যখন তোর কাছে শুবে তখন ব্লাউজটা খুলিয়ে তোর আপেলটা মুখে ভরে দিবি, ওদের চুচা করাবিল, পাগল হবে না, আপনি পাগল হয়ে যাবে দেখবি।
মা ঠিকই বলতে মামি, মুখে হইতে মারবা টুট। না মুখ কাটতে না তুই ভাই, তুই কথা বলতি কেন? শালা হারামি মা কেন যাবে তুই? শালা হারামি তোর আমার পাগল হতে না দিবে, সেই জন্যই তো বলছি পাগল করার জন্য। আমার মা ঠিকই তো বলতে বে।
এ মানে ছোড়া চুপ করে বস, নাহলে সারা তলায় ভরে কোনো মুড়ি খাই দেবো তোকে।
ও মন করতে গেলে তুই না বলতি, আমি তো তাই বলছি।
তোকে বলতে পারলাম না বে, ফাতা কুকুর বেটা চুপ করে বসতে পারলাম বসবি। এ ছুরি শোন, ভাত কাটা গিয়ে রান্না কর, ঠিক আছে? তোর শ্বশুর ফাতা কুকুর বেটা মা আমাকে বাড়ি আসুক, তারপরে এর ব্যবস্থা আমি করছি, যা তুই যা।
ছি, ছুরিদের জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু না, এত বড় বড় মেয়ে হয়ে গেল এখনো ভাতারকে পাগল করা শিখলো না। ছি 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 ছি।
কি ব্যাপার বৌমা, মন মেজাজ খারাপ করে বসে আছো?
কি আর করবো, পুরা ভাগ্য আপনার ছেলের জন্য মন মেজাজ খারাপ করে বসে আছি।
কেন বৌমা, আমার ছেলের জন্য মন মেজাজ খারাপ করে বসে আছো কেন?
কেন আপনি জানেন না?
কি কি হয়েছে কি?
আপনার ছেলে তিন দিন বাড়ি ঢুকেনি কো।
কি বলছো বৌমা এসব তুমি?
যা বলছি ঠিকই বলছি, আপনার ছেলে তিন চার দিন থেকে বাড়ি আসেনি কো।
তিন চার দিন বাড়ি আসেনি, তার মানে কোথা গেল?
আপনার ছেলেকে আমি কিছু বলতে গেলেই তো আপনার ছেলে তেলে বেগুনে জ্বলে ওঠে। এই দুই তিন মাস থেকে আপনার ছেলে তেরাং বেরাং করছিল, আর এই তেরাং বেরাং করতে করতে চড়াম করে যে কোথায় গায়েব হয়ে গেল সেটাই ভেবে ভেবেছি আমি।
শালা খান কি ছেলে সুরের বাচ্চা এক এক সময় এত টেনশন দেয় না আমাকে, আমার মাথাটা যন্ত্রণা করে উঠে। কোথা গেছে কি না গেছে কাউকে কিছু বলে যায়নি সে?
না গো, কাউকে কিছু বলে যায়নি কো।
উফ, এগুলো কি সহ্য করা যায় রে?
আমাকে মা বলছিল মেয়ে ফেলে আবার পালিয়ে যায়নি তো, তাই বলছিল।
মেয়েলি পালিয়ে গেছে?
মা তো এরকম দাঁড়াই বললো যে মেয়ে ফেলে পালায়নি তো, তাই বললো।
তুই কি করে শুনলি বে?
সব ঘরের ভিতরে কথা বলা বলি করছিল গা, তখনই আমি সব শুনলাম।
কার সাথে কিসের কথা বলা বলি করছিল?
ওই তো গা, ভামির সাথে কথা বলা বলি করছিল, ভামি কাঁদছিল ভাইয়ের লেগে, সেই জন্য মাকে বলছে যে তোর জামাই এই কদিন থেকে বাড়ি আসছে না, তাই বলছিল।
কি শালা খান কি ছেলে সুইরের বাচ্চা শালা, এমন বৈধ মা আমি ওকে জন্ম দিলাম, শালা জীবনটা কয়লা করে দিল রে আমার।
রাত্রেবেলা দেখবা আব্বা, তোমার জীবনটা হেরি করে পোল্টি করে দেবে,
কি করে দেবে বললি?
হেরি করে পোল্টি করে দেবে, তাই বললাম।
পালা ভাই শালা খান কি ছেলে এখান থেকে। উফ শালা, মনে হচ্ছে আমি নিজের মাথা নিজে ফাটিয়ে দিই রে। হ্যাঁ।
ছি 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 ছি, আমি আর কত সহ্য করবো? ছি।
কই গো বৌদি,
কি হলো?
তোমাকে এমএলএ সাহেব ডাকছে,
আরে বাড়া, আমারই তো ববে।
কিসের জন্য ডাকছে?
সেটা ওখানে গেলেই জানতে পারবে।
রূপা, রূপা, আমাকে চিনতে পারছো না? আমি বুতল, আমি তোমার স্বামী।
তুমি এখানে?
রূপা, রূপা, শোনো বউ আমার, কেন তুমি আমাকে ছেড়ে চলে এলেছো? জান আমার, তোমাকে আমি এক বছর থেকে খুঁজে খুঁজে বেড়াইছি, কোনোদিন আমি রাতে ঘুমাইনি। রূপা, আমার সোনার বউ আমার, আমাকে তুমি কেন ছেড়ে চলে এলে, কেন ছেড়ে চলে এলে জান আমার? কত রাত তোমার লেগে ঘুমাইনি বউ, তোমাকে পথে পথে খুঁজতে খুঁজতে আমি পথের ভিখারি হয়ে গেছি।
চুপ করো তুমি, চুপ করো, আর কান্না করো না, তোমার কান্নাতে আমার অন্তর ফেটে যাচ্ছে, তুমি কান্না করো না।
ও বউ কেন ছেড়ে পালিয়ে এলা বউ আমার?
ওবে বাল মুকুচুদা, খ্যাপা মাকো চিলাইবে বুকাচুদা, কে ববে তোর ওটা?
এ চুপ শালা, জানো না ফানা গান মারছে, এটাই আমার বউ বে, একে খুঁজছি আমি, আর কপালি চুদা।
তাই নাকি? সত্যি করে তুলবো?
হ্যাঁ বে, চলো পালিয়ে চলো আমার সাথে।
আমি একজনকে বিয়ে করেছি।
যে শালাকে তুমি বিয়ে করেছো না, তাকে এমএলএ সাহেব কচু কাটা করবে, তুমি চলো আমার সাথে তাড়াতাড়ি।
ঠিক আছে চলো।
চলো চলো।
কি রে বাড়া, সত্যি করে পালাবি নাকি?
ও তুমি চলো, তোমার গান মারাই আমারই বউ বলছে কেমন মারাইছে, চলো তুমি হাঁটো।